গাজীপুরের কোনাবাড়ির আমবাগ এলাকায় ঝুটের গোডাউনে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। দাউ দাউ করে জ্বলছে আগুন। যার যার মতো মালামাল সরিয়ে নেওয়ার চেষ্টা করছেন অনেকেই। তবে এই আগুন না নেভা পর্যন্ত ফায়ার সার্ভিস আসলে এটিকে শুধু নিয়ন্ত্রণই করতে পারবে, অর্থাৎ এখান থেকে আগুন যেন অন্য কোথাও ছড়িয়ে না পড়ে সেই চেষ্টাটি তারা করছে। ৫টি ইউনিট ফায়ার সার্ভিসের এখানে কাজ করছে। আগুন যে কি ভয়ঙ্কর রূপ সেটা আপনারা দেখলেন। ফায়ার সার্ভিসের গাড়িগুলো এসেছে, কাজ করছে। অনেকেই আসলে দাঁড়িয়ে দেখা ছাড়া আর কোনো উপায় নেই। দেখছেন দাউ দাউ করে জ্বলছে আগুন, সব পুড়ে একেবারে ছাই হয়ে যাচ্ছে। গার্মেন্টসের যে জুট পণ্যগুলো থাকে, যেগুলো পরে আবার বেচে কেনা হয় এবং একটা ভালো ব্যবসা হয় জুটের ব্যবসা। ফায়ার সার্ভিস কর্মীরা কাজ করছে, এলাকার মানুষজন এখানে ভিড় করছে, পুলিশও আছে, স্থানীয়রা ফায়ার সার্ভিসকে সহযোগিতা করছে পানি ছিটানোতে। যতটুকু যদি বাঁচানো যায় আর কি, যেটুকু আছে মালামাল। ফায়ার সার্ভিসের ৫টা ইউনিট এসেছে। ফায়ার সার্ভিসের গাড়িতে করেও পানি আনা হচ্ছে, আশপাশ থেকে পানির ব্যবস্থার চেষ্টা করা হচ্ছে। তো এখানে বেশ বড় আকারের আগুনের ঘটনা ঘটেছে গাজীপুরের কোনাবাড়িতে।
নাম্বার গড়টা যা পড়ছে এটা নিয়ন্ত্রণ হয়ে গেছে, নিয়ন্ত্রণ হয়ে গেছে।
দেখেন ফায়ার সার্ভিস পানি নাই, ফায়ার সার্ভিস পানি নাই, দেখছেন?